আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহমা মুরগি উন্নত জাতের আমেরিকান। এখানে তিনটি মুরগি রয়েছে, একটি রাওয়া আর দুটি মুরগি। এই তিনটি মুরগি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন আপনারা সরাসরি চরমোনাই মাদ্রাসা সংলগ্ন, অর্থাৎ চরমোনাই মাদ্রাসায় আসলেই হবে এবং ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা আসবেন। আর মুরগি হচ্ছে আমাদের মুরগি, নিজস্ব, আমরা নিজস্ব পালন করে থাকি। যেহেতু শখের তোলা 80 টাকা কথা আছে, সেক্ষেত্রে আমরা এই মুরগি তিনটা অর্থাৎ চারটা মুরগি আমরা আনছিলাম, 1 মাস বয়স, চারটে মুরগি ছিল 1 মাস বয়স। আলহামদুলিল্লাহ আজকে 6 মাসের বেশি হয়ে গেছে এবং প্রথমত এই ডিম পাড়া শুরু করছে। 6 মাস এরা ডিম পাড়ে ধারাবাহিকভাবে, হয়তো একদিন দুদিন গ্যাপ দিয়ে তারপরে 6 মাস ডিম পাড়া শুরু করে। আমি এই তিনটি মুরগি বিক্রি করব। এই মুরগির বয়স 6 মাসের একটু বেশি হতে পারে। আমরা যখন কিনছি তখন 1 মাস বয়স ছিল, অনেক দূর থেকে আনছিলাম। আর আলহামদুলিল্লাহ এই প্রায় 15 থেকে 20টা ডিম পারছে, 15 থেকে 20টা ডিম পারছে এই মুরগিতে। প্রথমত এই প্রথম শুরু করছে, অর্থাৎ প্রথম ডিম পাড়া শুরু করছে। আমরা 1 মাসের বাচ্চা কিনছিলাম, 1 মাস বাচ্চা লালন পালন করে প্রায় 6 মাসের একটু বেশি হয়েছে। এই তিনটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা কালো এবং লাল আছে। এই যে লাল, এটা সাদা কালো, আর এটা আপনার ওই যে কফি কালারের, সাদা কফি কালারের। এই তিনটি মুরগি আছে, তিনটি মুরগি বিক্রি করব। আপনাদের প্রয়োজনে আপনারা নিতে পারেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে যোগাযোগ করবেন। দাম বেশি রাখবো না, অর্থাৎ আপনাদের সাথে দামে কোনো সমস্যা হবে না। আপনাদের পছন্দ যদি হয় মুরগি, আপনারা সরাসরি এই দেখবেন, তারপর ইনশাল্লাহ একটা দাম বলবো, তারপর নিয়ে যাবেন, সমস্যা নেই, দামে কোনো সমস্যা হবে না। আপনারা নিলে দামে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে রাওয়া। এই মুরগি, আর এই যে লাল একটা।
ঠিকানা হচ্ছে চরমোনাই ইউনিয়ন, চরমোনাই মাদ্রাসা।